সন্দেশখালীতে দুষ্কৃতীদের তাণ্ডবে আক্রান্ত ইডির আধিকারিকরা, ইডির আধিকারিকদের দেখতে আজ সল্টলেকে হাসপাতালে যান রাজ্যপাল C V Ananda Bose. তিনি বলেন, বাংলায় গণতন্ত্রকে রক্ষা করতেই হবে। কি বলেছেন রাজ্যপাল, রাখবো আপনাদের সামনে। আপনাদের জানিয়ে রাখি, আজকে ইডির আধিকারিকদের দেখতে হাসপাতালে যান C V Ananda Bose. এক ইডি আধিকারিকদের মাথা ফেটে যায়, আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্তের ছবিও আপনাদের সামনে রেখেছি। আজকে রাজ্যপাল ইডি আহত ইডি আধিকারিকদের দেখতে হাসপাতালে যান। তিনি বলেন, বাংলার গণতন্ত্রকে রক্ষা করতেই হবে। সংবাদ মাধ্যমের ওপর হামলা মানে সংবিধানের ওপর হামলা।
শেখ শাহজাহান সমস্ত গরিব সবাই শেখ শাহজাহানের পাশে আছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে
It's a shame for all of us. It's a challenge to democracy. Bengal is under attack. Democracy is under attack. This is something which cannot be tolerated at any cost. We will certainly stem the rot. The Constitution of India is there. The legal system of India is there. We will activate everything possible to see that mobocracy is not allowed to rule the roost in Bengal.
শয়ে শয়ে মানুষ, তারা গ্রামবাসী, শয়ে শয়ে গ্রামবাসী তারা এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে শয়ে শয়ে মানুষ তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং এবং তাদের বক্তব্য।
আমি সিজিও কমপ্লেক্সে রয়েছি এবং সিজিও কমপ্লেক্সের সাততলায় ক্যামেরাম্যানকে বলবো ছবি দেখাতে ইডির অফিস, এবং এই অফিসেই কিন্তু এখন লেটার ড্রাফট হচ্ছে, কমপ্লেন লেটার ড্রাফট করা হচ্ছে। ইডি সূত্রের খবর, যে অভিযোগ তারা পুলিশের কাছে জমা দেবে, ইডি সূত্রের খবর রাজ্যের ডিআইজি, রাজ্য পুলিশের ডিজিকে তারা এই অভিযোগপত্র পাঠাবেন, পুলিশ সুপারকে পাঠানো হবে এবং থানায় জমা দেওয়া হবে। অর্থাৎ একসঙ্গে প্রত্যেকটি জায়গায় অভিযোগ পত্র পাঠানো হবে এবং এই অভিযোগে বিস্তারিতভাবে ইডির তরফে যে অভিযোগ করা হবে যে তারা তদন্ত করতে গিয়েছিলেন, তারা তল্লাশি অভিযানে গিয়েছিলেন সতেরো জন সিআরপিএফ জওয়ানদের নিয়ে, এবং কিভাবে তাদের র্যানস্যাক করা হলো, তাদের মারধর করা হলো, এমনকি তাদের কিডন্যাপিং এর চেষ্টা হলো, মোবাইল ফোন কেড়ে নেওয়া হলো, ল্যাপটপ ছিনতাই করা হলো, এই সমস্ত অভিযোগ সেখানে কিন্তু জানানো হবে। এবং যেভাবে ইডি অফিসারদের মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, গুরুতর আহত তারা পেয়েছেন, এই বিস্তারিত তথ্য কিন্তু সেই অভিযোগপত্রে থাকবে। এবং ইডি সূত্রের খবর, ইডির আধিকারিকরা জানাচ্ছেন অভিযোগ করার পর তারা কিন্তু দেখবেন যে পুলিশের তরফে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে। যদি পুলিশের তরফে কোনো ব্যবস্থা না নেওয়া হয় তারা কিন্তু আদালতে দ্বারস্থ হবেন, অর্থাৎ তারা আইনি পরামর্শ দিচ্ছেন ইডি অফিসাররা এই বিষয় নিয়ে কোর্টে কোনো পিটিশন দায়ের করা যায় কিনা সেই নিয়েও কিন্তু নিজের কাউন্সিলদের সঙ্গে আইনি পরামর্শ তারা নিচ্ছেন। একদিকে যেমন আর কিছুক্ষণের মধ্যেই সেই অভিযোগ জমা পড়বে, অর্থাৎ আজকে সকালে যেভাবে তাদের উপরে হামলা চালানো হলো, যেভাবে তাদের মোবাইল ফোন থেকে শুরু করে ল্যাপটপ থেকে শুরু করে একটি ব্যাগ যেখানে নথি ছিল, অফিসিয়াল ডকুমেন্টস ছিল, সেটা ছিনতাই করা হলো এবং যেভাবে তাদের মারধর করে তাদের কিডন্যাপিং এর চেষ্টা করা হলো এবং তাদের কাজে বাধা দেওয়া হলো, কোনোভাবে সেইখানে তল্লাশি অভিযান চালাতে দেওয়া হলো না। এখানেই কিন্তু ইডি আধিকারিকদের প্রশ্ন, এমন কি ছিল সেই বাড়ির ভেতরে যেটা কিন্তু লোকানোর চেষ্টা এবং যেটা যাতে সেটা ইডি অফিসাররা না দেখতে পারে, সেটা কিন্তু এই ধরনের একটা তাণ্ডব চালানো হলো রীতিমতো। সেই প্রেক্ষিতে কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই ডিজিকে চিঠি পাঠানো হচ্ছে, অভিযোগপত্র সুপার পুলিশ সুপারকে পাঠানো হচ্ছে এবং যেটা ইডি সূত্রের খবর যে আগামীকাল তারা দেখবেন যে পুলিশের তরফে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং তারপরেই কিন্তু আদালতে দ্বারস্থ, অর্থাৎ আদালতে যাওয়ার চিন্তা ভাবনা ইডি অফিসারদের। ইতিমধ্যেই কিন্তু ইডির যে আইনজীবীরা রয়েছেন তাদের সঙ্গে আইনি পরামর্শ নিচ্ছেন ইডির আধিকারিকরা।